বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার দুইটা নাতি আছে, তারা আমার আশেপাশে ঘুরঘুর করে। আমার বউ ডাক্তার, ও বাসায় থাকে না, তো ওদের একটু শব্দতে কিছু মনে করবেন না, ইগনোর করে যাবেন। তো চলে এলাম আজকে আবার Lovely's Kitchen থেকে আপনাদের জন্য আরও কয়েক পদের রান্না নিয়ে। রান্নার কোনো শিক্ষকও না, রান্না আমি শিখাইও না। আমি যেভাবে যেটা করি, আমার দৈনন্দিন জীবনে যা রান্না করি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আমার রান্নাঘরে। আজকে যেহেতু ফ্রাইডে, আজকে আমার হরেক রকমের রান্নাই করতে হয়, কারণ ফ্রাইডেতে বাজার করে আমার ছেলে। তো বিভিন্ন রকমের বাজার গুছানো, তারপরে রান্না একটু হযবরল হয়ে যায়। একেবারে কমপ্লিটলি আমি হয়তো কোনোটাই আপনাদেরকে দেখাতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা যদি কমেন্টে আমাকে বলেন যে আপনারা ওই রান্নাটা দেখতে চান ফুল, আমি সুন্দর করে ফুল রেসিপি দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকে আমি কোনো রান্নার সব কিছুই মানে হযবরলই হয়ে গেছে বলতে গেলে। কারণ এর একদিকে বাজার গুছানো, আরেকদিকে রান্না করা, আরেকদিকে আমার দুইটা নাতি, আর ডাক্তার তো জানেনই তাদের কোনো ফ্রাইডে স্যাটারডে নাই, তাদের প্রতিদিনই যেতে হয়। যখন নাইট থাকে তখন হয়তো ডেতে বাসায় থাকে, সেদিনও খুব টায়ার্ড থাকে তো পারে না। তো এইখানে দেখেন, আপনারা চিনেন কিনা জানেন, এটাকে ম্যাট্রস বলে, কেউ চুয়াই বলে, যেমন আমরা চুয়াই বলি। চুয়াই দিয়ে ইলিশ মাছ দিয়ে টক রান্না বসায় দিছি, সরি। আর এটা হলো বেগুন। বেগুনটা আমার আম্মা সবসময় দেখতাম এরকম তেসরা করে কাটে। কাইটা রুই মাছ আনছে, তো একটা রুই মাছ কিনেছে আজকে 8.5 কেজির। রুই মাছের পেটিটা মানে তেল আর কি, তেল যেটা এত সুন্দর লাগলো আমার কাছে, একদম ফ্রেশ, দেখেন কোনো ময়লা কোনো কিছুই নাই। তো এই জন্য আমি তেলটাকে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এই তেলটা দিয়ে আমি বেগুনটা ভাজবো। এটা আমার আম্মার অনেক পছন্দের একটা খাবার, আম্মা সবসময় এটা করতো। আর এনেছে আজকে রূপচাঁদা মাছ, তো সেটাও আমি মাখিয়ে রেখেছি। আমি কি কি মশলা দিয়ে মাখাই আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি দেখাবো। তো এইখানে রূপচাঁদা মাছটা আমি মাখিয়ে রেখেছি, এটা খাওয়ার আগে আমি ভাজবো। ওই যে বললাম বাজারের দিন একটা হযবরল লেগে যায় আমার। তো প্রথমে আমি বসাই দিব এখন মাছের পেটিটাকে। আর এদিকে আমার টক কিন্তু হইতেছে। তো মাছের পেটি যখন রান্না করি, পেটি বলে কেউ তেল বলে, কিছু মনে করবে না, কে কি বলে আমি জানি না, তবে আমি মাছের পেটিই বলি। আর ওইদিকে একটা ইলিশ মাছ দিয়ে আমি টক রান্না করতেছি, চুয়াই বলি ম্যাট্রস বলি যেটাই বলেন ওটা দিয়ে। আগে আমার আম্মা এটা রান্না করতো, লাল টুকটুকে হইতো টকটা, কিন্তু এখন কিন্তু হয় না, এখন কেমন যেন ইয়া হয়। তো এই যে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি, কেটে নিয়ে ইলিশ মাছ দিয়ে টকটা রান্না করছি। সাথে আমি দুইটা কাঁচা তেঁতুল দিয়েছি। টক সরালে পরে আমি তুলে ফেলে দিব। এই টকটা আমার ছেলেদের অনেক পছন্দ, যদিও আমার বউ কিন্তু টক পছন্দ করে না। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন হবে তখনই আমি ওই মাছের পেটাটা ভাজি করব।
একটু একটু করে কিন্তু শীত চলেই এলো, সবারই ঠান্ডা লাগবে, সিজন চেঞ্জ, হঠাৎ করে গরমের থেকে শীত তো ঠান্ডা লেগেছে আমাদের সবার, আমার দুই নাতির, আমার বৌমার, আমার ছেলের, আমাদের সবারই ঠান্ডা লেগেছে। তো দিয়ে দিলাম আমি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটাও ইউজ করব। পেঁয়াজ বাটা দিব না, রসুন বাটাটা ইউজ করব। পেঁয়াজ আমি কেটে দিয়েছি আজকে। তো এই যে দেখেন আমার নাতি এসছে, দাদিমা এটা তুমি কি করবা, এটা ফ্রাই করবা? মানে আমি রান্না করার সময় হোক বা আমি ভয়েস দেওয়ার সময় হোক, ওরা আমার আশেপাশেই ঘুরঘুর করে। তো এখন আমাকে বলতেছে বেগুনটা দিয়ে আমি কি করব। দোয়া করবেন আমার নাতির জন্য। তো এই যে এখন মশলাটা কষিয়ে এখন আমি মাছের তেলটা দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা লাগিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখলে এটার থেকে নিজে থেকেই একটু পানি উঠবে, ওইটা দিয়ে এটা ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন আমার পেটিটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। আর একটু ভাজা ভাজা হলেই আমি বেগুনটা দিয়ে দিব। তো এই যে এখন আমার ফুল ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিব। আমার মা সবসময় এইভাবে কাটতো, বেগুনটাকে একটু তেসরা করে করে কেটে এই পেটিটা ভাজি করতো। এই ভুনাটা কিন্তু আমার খুব প্রিয়, আমার ছেলে কিন্তু টাচও করবে না, কিন্তু আমি খাবো, আমার খুবই পছন্দের। কালকে আমার হেল্পিং হ্যান্ডও খুব পছন্দ করে খেয়েছে, বলে খালাম্মা এটা তো অনেক মজা।
লাইলা দুইটা ছিল, আমার তিনটা করে আমার আছে।
এই যে মাঝখানে এসে আমার নাতি আবার আমার হাত টেনে গেল। তো এটা ঢাকনা লাগিয়ে লাগিয়ে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে করে রান্না করতে হবে, একদম ভুনা ভুনা হবে জিনিসটা। পরে আমি ধনে পাতা দেব। ওইদিকে আমার টক হচ্ছে। টকের নিয়ম হলো যত জাল হবে ততই টক ভালো লাগবে। চুলাটা আমি কমিয়ে রেখেছি, আস্তে আস্তে টকটা হবে। তখন টকের মধ্যে আমি একটা বোম্বে মরিচ ফাটিয়ে দেব, কেটে দিব না। আর এই যে ধনেপাতা দিয়ে দিচ্ছি, ফ্রেশ ধনেপাতা কুচি দিলে টকটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। টক মনে হয় আমাদের চাঁদপুরের মানুষরাই খায়, অন্যান্য জেলায় টক খায় কিনা আমি জানি না, তবে আমরা টক খুব পছন্দ করি। যেমন চালতা দিয়ে খাই, টমেটো দিয়ে খাই, জলপাই দিয়ে খাই, আম দিয়ে খাই, আমরা বিভিন্ন জিনিস দিয়ে টক খাই। তবে ইলিশ মাছের টকটা আমার ছেলেদের সবচেয়ে বেশি পছন্দের, একটা সুন্দর ফ্লেভার আসে এই টকের।
এদিকে আমার মাছের পেটিটা হয়ে গেছে, আমার টকও রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি সুন্দর মতো একটু ধনে পাতা কুচি। এই টাইমে যারা জিরা খান তারা জিরার ফাঁকি দিয়ে দিবেন, যেহেতু আমি জিরা খাই না আমি এই জন্য জিরার ফাঁকিটা দেই নাই। এভাবে একবার রান্না করে, আমি জানি যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা খাননি তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো এই যে আমার মাছের পেটিটা রান্না হয়ে গেছে, আমি বেড়ে আপনাদেরকে দেখালাম। তো এখানে আমি ওই যে আমার নাতি এসে দিয়ে গেল, দাদিমা বেগুনটা ফ্রাই করো। ও যদিও খাবে না, কিন্তু ও জানে তো এইভাবে ফ্রাই করি, এই জন্য দিয়ে গেল। এখন আমি বেগুনটা ভেজে নেব। ওই যে বললাম শুক্রবারে আমার রান্নাটা একটু হযবরল হয়ে যায়, কারণ শুক্রবারে বাজার আনে তো আপনারা সবাই দেখছি অনেক আমার ইউটিউবের আপুরা বাজার দেখায়, আমার কাছে মনে হয় যেন ওগুলো সোয়াব, আমার ভালো লাগে না দেখাতে। রান্নার সময় দেখবেন আপনারা কি রান্না করি, ওগুলো বাজার থেকেই আনা, কিন্তু এইভাবে বাজারের ভ্যাগ ধরে বসে একটা একটা করে বের করে দেখানো আমার একদমই ভালো লাগে না। অনেকের এগুলা দেখলে খারাপ লাগতে পারে, বলে রান্না দেখলে খারাপ লাগে না, হ্যাঁ তাও লাগতে পারে, তারপরও আমাদের কাজটাই এটা। ব্লগিং যেহেতু করি, আমি রান্না দেখাবো বলছি, কিচেন নামটাই আমার Lovely's Kitchen, অতএব রান্না তো দেখাবোই। তা আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। সবার দিক চিন্তা করতে গেলে এই জিনিসগুলো খারাপ লাগে। তো এই যে আমার বেগুন ভাজা, ওইদিকে দেখেন আমার নাতি বারান্দায় গিয়ে খেলা করতেছে। একটু পরপর গিয়ে আমি ওদেরকেও দেখে আসি, টেনশন লাগে কেমন যেন একটা। এখন আমি ভেজে নিব রূপচাঁদা মাছ। আমার এক সাইড হয়ে গেছে, যেগুলো বেশি বড় ভাজতে গেলে ভেঙে যায়, যার জন্য আমি টুকরা করে নিয়েছি যেন ভাজতে সুবিধা হয়। ছোটোগুলো আস্ত ভেজেছি, বড়গুলো আমি টুকরা করে নিয়েছি। এই যে তো এই যে আমার রূপচাঁদা মাছ ফ্রাই, সাথে আমি একটু কাঁচামরিচ পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে দিয়েছি। এটা ফ্রাই খেতেই আমার ছেলেরা পছন্দ করে এবং ফ্রাই খেতেই কিন্তু ভালো লাগে, এটা ভাজলে বেশি ভালো, এভাবে রান্না করা খাওয়া যায় না। তো এখানে দেখেন আমার সমস্ত তরকারি। যদি আজকে আপনাদের কাছে আমার এই রান্নার একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মহান আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।